দ্বারকা এক রহস্যময় হারিয়ে যাওয়া শহর, যার কথা আমরা শুনি হিন্দু পুরাণ, বিশেষ করে মহাভারতের কাহিনীতে। এই শহরটি শুধু ধর্মীয় দৃষ্টিকোণ থেকেই নয়, প্রত্নতাত্ত্বিক এবং ঐতিহাসিক দিক থেকেও অসাধারণ এক অনুসন্ধানের নাম। আধুনিক ভারতীয় উপকূলে আরব সাগরের তলদেশে লুকিয়ে থাকা এই শহর আমাদের নিয়ে যায় হাজার হাজার বছর আগের এক বিস্ময়কর যুগে। হিন্দু ধর্মগ্রন্থে বলা হয়েছে, কৃষ্ণ কুরুক্ষেত্রে যুদ্ধের পর মাথুরা ছেড়ে পশ্চিম উপকূলে দ্বারকা নামে এক রাজ্য গড়ে তোলেন। এটি ছিল এক অলৌকিক শহর, সোনার প্রাসাদ, রত্নখচিত রাস্তা, চমৎকার স্থাপত্য এবং সুসংগঠিত প্রশাসনের শহর। বলা হয় এটি ৭টি দ্বীপে বিস্তৃত এক সামুদ্রিক শহর, যা শেষে সাগরে ডুবে যায়। 1980-র দশকে ভারতের জাতীয় প্রত্নতাত্ত্বিক দল গুজরাট উপকূলের আরব সাগরে ডুবো অনুসন্ধান চালিয়ে কিছু বিস্ময়কর ধ্বংসাবশেষ খুঁজে পান। তারা পান পাথরের দেয়াল, রাস্তা, নোঙ্গরের স্থান এবং বিভিন্ন ধরনের পাত্র, পানপাত্রের টুকরো, যা হাজার হাজার বছর পুরনো বলে ধারণা করা হয়। এর মাধ্যমে অনুমান করা যায় যে আরব সাগরের নিচে সত্যি একটি প্রাচীন শহরের অস্তিত্ব ছিল। ইন্ডিয়ান ইনস্টিটিউট অব ওশানোগ্রাফি এবং আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া এর গবেষণায় জানা যায় যে সাগরের তলদেশে পাওয়া ধ্বংসাবশেষ প্রায় ৯,০০০ বছর পুরনো হতে পারে। যদিও এটি কৃষ্ণের দ্বারকা কিনা তা নিয়ে এখনো বিতর্ক আছে, তবে এই আবিষ্কার ভারতের ইতিহাসকে নতুন দিক দিয়েছে। একে কেউ কেউ বলেন ভারতের আটলান্টিস। দ্বারকা হিন্দুদের কাছে একটি তীর্থস্থান। বর্তমানে গুজরাটে স্থলভাগে থাকা দ্বারকা শহরকে এই পৌরাণিক দ্বারকার উত্তরসূরি হিসেবে ধরা হয়। এখানে কৃষ্ণ মন্দির, দ্বারকাধীশ মন্দির হাজার হাজার ভক্তকে আকর্ষণ করে। এই শহরের ইতিহাস শুধু ধর্মীয় আবেগ নয়, এক ঐতিহ্যর দ্বারকও বটে। দ্বারকা শুধু একটি হারিয়ে যাওয়া শহর নয়, এটি ইতিহাস, পুরাণ ও আধুনিক বিজ্ঞানের এক মিলনস্থল। এটি আমাদের মনে করিয়ে দেয় কত কিছুই আমরা জানি না আমাদের অতীত সম্পর্কে। দ্বারকার মতো শহর আমাদের কৌতূহল জাগায়, আমাদের ইতিহাস জ্ঞানকে আরো গভীর করে তোলে আর প্রমাণ করে প্রাচীন ভারত ছিল বৈচিত্র্যপূর্ণ উন্নত এক সভ্যতার অধিকারী। এই হারিয়ে যাওয়া শহর আমাদের ইতিহাস, ধর্ম এবং বিজ্ঞান তিন ক্ষেত্রেই প্রশ্ন তোলে এবং উত্তর খোঁজার অনুপ্রেরণা যোগায়।